রাজ্যের প্রধান বিরোধী দল তিপ্রামথার দাবি মেনে কেন্দ্রীয় সরকার কি জনজাতি উন্নয়নের স্বার্থে নিয়োগ করবে ইন্টারলোকেটর? এই প্রশ্নের উত্তর এখনো স্পষ্ট নয়। গত সাতাশে মার্চ তিপ্রামথার সুপ্রিমো প্রদ্যুৎ কিশোরকে ইন্টারলোকেটর নিয়োগের প্রতিশ্রুতি দিয়েছিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। কিন্তু নির্দিষ্ট সময় পেরিয়ে গেলেও ইন্টারলোকেটর নিয়ে নিশ্চুপ কেন্দ্রীয় সরকার তথা দেশ ও রাজ্যের শাসক দল বিজেপি। পুরো বিষয়টি এখন কেন্দ্রীয় সরকারের কোর্টে। এই মুহূর্তে মুখে কুলুপ এঁটে রেখেছেন তিপ্রামথার সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন। যদিও তিনি এখন অসুস্থ, চিকিৎসাধীন আছেন সিঙ্গাপুরে। বিজেপি তথা কেন্দ্রীয় সরকার কেন তিপ্রামথার সঙ্গে সাংবিধানিক সমাধানের পথে হাঁটতে চাইছে না, তার প্রধান কারণ দুইটি বলছেন রাজনীতিকরা। প্রথম কারণ পাহাড়ে ধর্মান্তকরণ। রাজনীতিকদের ব্যাখ্যা, তিপ্রামথার আশি শতাংশ নেতা কর্মী সমর্থক খ্রিস্টান, বাদ বাকি কুড়ি শতাংশ হিন্দু। দলের সর্বময় কর্তা প্রদ্যুৎ কিশোর দেববর্মন নিজেও একজন হিন্দু। তারপরও এই মুহূর্তে পাহাড়ে প্রবলভাবে বাড়ছে ধর্মান্তকরণের হিড়িক। হিন্দু জনজাতিরা ধারাবাহিকভাবেই হচ্ছে খ্রিস্টান ধর্মের দিকে। খ্রিস্টান মিশনারির লোকজন নানান প্রলোভন দিয়ে হিন্দু জনজাতিদের খ্রিস্টান ধর্ম গ্রহণ করতে বাধ্য করছে। পাহাড়ের গরিব জনজাতিরা সুযোগ সুবিধার জন্য নিজ ধর্ম ত্যাগ করে গ্রহণ করছে খ্রিস্টান ধর্ম। তিপ্রামথাকে দাবি মেনে সাংবিধানিক সমাধানের নামে নানানভাবে এডিসির ক্ষমতা বৃদ্ধি করলে আক্ষরিক অর্থে পাহাড়ে আরও শক্তিশালী হয়ে উঠবে খ্রিস্টান ধর্মের প্রচারকরা। তখন এডিসির প্রশাসকরা বকলমে খ্রিস্টান ধর্মের আরও বেশি করে প্রচার ও প্রসারের জন্য দুই হাত খুলে কাজ করবে। কারণ তিপ্রামথার সিংহভাগ অংশ খ্রিস্টান ধর্মের পৃষ্ঠপোষক। আর ধর্মের ইস্যুতে তারা প্রদ্যুৎ কিশোরের বক্তব্যকেও মান্যতা দেয় না। প্রয়োজনে তারা প্রদ্যুৎ কিশোরের সঙ্গ ছাড়বে, কিন্তু ধর্ম ছাড়বে না। যদি সাংবিধানিক সমাধানের মাধ্যমে এডিসিকে অধিক ক্ষমতা দেয়, তাহলে বিজেপি নিজেদের পায়েই কুড়ুল মারবে, বলেছেন রাজনৈতিক বিশ্লেষকরা। পাহাড়ে হিন্দু ধর্মের পরিবর্তে ডালপালা মেলবে খ্রিস্টান ধর্ম এবং মন্দিরের পরিবর্তেও গড়ে উঠবে গির্জা। এই সরকারি অর্থের জোরে পাহাড়ে হিন্দুদের কাজ করা শান্তিকালী আশ্রমও বিপাকে পড়ে যাবে। বিফলে যেতে পারে শান্তিকালী আশ্রমের প্রয়াস।
খ্রিস্টান ধর্ম পাহাড়ের গায়ে বেড়ে উঠুক তা কখনো চাইবে না হিন্দুত্ববাদী দল বিজেপি। আর এখানে তিপ্রামথার সাংবিধানিক সমাধান ইস্যুতে লাগছে বড় সড় ধাক্কা। তাই পাহাড়ে আগামী দিনের হিন্দু ধর্মের সংকটের কথা মাথায় রেখে প্রদ্যুৎকে ঝুলিয়ে রেখেছে কেন্দ্রীয় সরকার। দ্বিতীয় কারণ বাঙালি ভোট ব্যাংক। দু হাজার তেইশের বিধানসভা নির্বাচনে বিজেপিকে কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছানোর মূল কারিগর বাঙালি ভোট ব্যাংক। বাঙালিরা বিজেপিকে দিয়েছে ছাব্বিশটি আসন এবং এডিসি থেকে পেয়েছে ছটি আসন। তবে এই আসনের প্রত্যেকটিতে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ শতাংশ বাঙালি ভোটার রয়েছেন। ভোটের এই সমীকরণ থেকে স্পষ্ট, বাঙালি ভোট যদি বিজেপির দিকে বাঁক না নিত তাহলে হিসেব কিন্তু অন্যরকম হতে পারত। তাছাড়া জনজাতি ভোট পুরোপুরিভাবে মেরুকরণ হয়ে গেছে। আগামী দিনেও জনজাতি ভোটের উপর বিজেপি খুব বেশি ভরসা করতে পারবে না। একই অবস্থা কমিউনিস্টদের, তাদেরও মুখ রক্ষা করেছে বাঙালিরাই। বামেরা এগারোটি আসন পেয়েছে বাঙালিদের কারণেই। স্বাভাবিকভাবেই এই মুহূর্তে প্রদ্যুৎ কিশোর ও তার দল তিপ্রামথাকে বেশি গুরুত্ব দিলে বেঁকে বসবেন বাঙালিরা। তখন বাঙালি ভোট ব্যাংকের জন্য ঝাঁপিয়ে পড়বে বামেরা। এই বিষয়টি মাথায় রেখেছে বিজেপির থিঙ্ক ট্যাঙ্ক। তাই বাঙালি ভোট ব্যাংক নিয়ে বিজেপি কোনো রকম রিস্ক নিতে চাইছে না। রাজনীতিকদের যুক্তি, রাজ্যের পাহাড়ে খ্রিস্টান ধর্মের গতিরোধ, অন্যদিকে বাঙালি ভোট ব্যাংক সুরক্ষিত রাখার জন্যই বিজেপি তিপ্রামথার দাবি মেনে ইন্টারলোকেটর নিয়োগ করছে না এবং সাংবিধানিক সমাধান ইস্যুতে প্রদ্যুৎকে আরো বেশি গুরুত্ব দিতে চাইছে না। এই পরিস্থিতিতে আগামী দিনে তিপ্রামথার অবস্থান কি হয়, এটাই দেখার বিষয়। Bureau report, Jam twenty four news.